বৃষ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের ফেব্রুয়ারি মাসে বৃষ রাশিদের শুভ অশুভ কি ঘটবে এ বিষয়ে একটি জেনারেল প্রেডিকশন নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, 2024 সালের ফেব্রুয়ারি মাসে গ্রহদের প্রভাবে বৃষ রাশির জীবনে সম্পর্কের ক্ষেত্রে রোমান্স ফিরে আসার সম্ভাবনা জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। এই সম্পর্ক যে কোনো কিছুই হতে পারে। এই রোমান্সটা যে কোনো বন্ধুর সাথে রোমান্স হতে পারে, এটা আত্মীয় স্বজনের সাথে হতে পারে, প্রেমিক প্রেমিকার সাথে হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হতে পারে। এই রোমান্স যে একেবারে যে প্রেম প্রীতি ভালোবাসা তা বলছি না, এটা এমন যে আপনার সাথে কোনো একটা সুন্দর সম্পর্ক, অর্থাৎ সম্পর্কটা যাই হোক না কেন, মা বাবার সাথে, আত্মীয় স্বজনের সাথে, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, হাজব্যান্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকা, এখানে একটি সুন্দর একটি সম্পর্ক। অবশ্যই প্রেমিক প্রেমিকা এবং হাজব্যান্ড ওয়াইফ হলে রোমান্স ফিরে আসবে, বা যাদের রোমান্স আছে অত্যন্ত বেড়ে যাবে। আর যাদের ভিতরে নর্মাল সম্পর্ক ছিল, যেমন বন্ধু বান্ধব, এখানে সম্পর্ক আরও জোরালো হবে এমনটি আমি দেখতে পাচ্ছি। তবে কাজ এবং ভালোবাসার মধ্যে বৃষরাশিদের ভারসাম্যতা বজায় রাখাটা কঠিন হয়ে পড়বে, কারণ কর্ম এ সময় কিন্তু কর্মস্থানে শনি বসে আছে, প্রচুর কর্ম আপনাকে দিবে। আবার অন্য দিক দিয়ে শুক্র আপনাদের রাশি অধিপতি, তার অবস্থান বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে সে কিন্তু প্রতিটি বৃষ রাশির মানুষকে প্রেম, রোমান্স, ভালোবাসা, বন্ধুত্ব এসব বিষয়ে কিন্তু অনেক সুযোগ এনে দিবে, যার কারণে আপনাকে উভয় ক্ষেত্রে ব্যালেন্স বজায় রাখতে সমস্যায় পড়তে হতে পারে। যারা কর্মকে বেশি প্রাধান্য দেন, অনেকের ব্যক্তিগত জীবনটা কর্মে পরিপূর্ণ হয়ে আছে এবং ব্যক্তিগতভাবে কর্মকে বেশি প্রাধান্য দেন, তাদের ক্ষেত্রে এই ভালোবাসার সুযোগগুলোকে কাজে লাগাতে একটা হিমশিম খেতে হবে। আর যারা ভালোবাসাকে সাপোর্ট করেন বা নিজের পরিবারকে বা প্রিয়জনকে সময় দিতে পছন্দ করেন, তারা আবার কর্মের প্রেশারটা বেড়ে যাওয়ার জন্য আবার হিমশিম খেয়ে যেতে পারেন। এজন্য ক্রমাগত উচ্চ গতিতে কাজের পেছনে যেসব বৃষরাশিরা ছুটছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে জীবনযাত্রাটা অনেকটাই কিন্তু কঠিন হয়ে পড়বে, কারণ পরিবারকে ফেব্রুয়ারি মাসে আপনাকে বেশি সময় দিতে হবে, যার জন্য কর্মের ক্ষেত্রে আপনাকে কিন্তু অনেক কঠিন সময় পার করতে হবে। পাশাপাশি মাসের মাঝামাঝি সময় সূর্য যখন রাশি পরিবর্তন করবে, কুম্ভ রাশিতে যাবে, তখন কোনোভাবেই বৃষ রাশির মানুষরা মেজাজ খারাপ করে পরিবেশ নষ্ট করতে চাইবেন না। এ সময় কিন্তু বিভিন্ন ধরনের সূর্য এবং শনি একত্রে থাকবে কুম্ভ রাশিতে, আপনার কিন্তু অনেক কিছুতেই প্রবলেম ক্রিয়েট হবে, কিন্তু আপনি চেষ্টা করবেন বা আপনাকে চেষ্টা করতে হবে, এটি অটোমেটিকলি আপনার ভিতরে আসবে যে মেজাজ যেন আপনার খারাপ না হয়ে যায়, এবং আপনার ভিতরে এ ধরনের একটি প্রবণতা লক্ষ্য করা যাবে। আপনি অনেক কন্ট্রোল করবেন নিজের মেজাজকে খারাপ না করার জন্য। বৃষ রাশিরা ফেব্রুয়ারি মাসে যত বেশি মুক্তমনা হবেন তত পরিস্থিতি ইতিবাচক প্রভাব ফেলবে, কারণ আপনাকে পজিটিভ হতে হবে, মুক্তমনা হতে হবে। এছাড়াও ভাগ্যের দরজা এই বৃষরাশিদের জন্য যথেষ্ট দীর্ঘস্থায়ী হবে, এই জন্য আপনারা কিন্তু শুভ ভাগ্য এ সময় পেতে থাকবেন। বিবাদগুলো সমাধানের জন্য যদি আপনাদের কোনো বিবাদ থাকে, ঝগড়াঝাটি থাকে, এটি সমাধানের জন্য ফেব্রুয়ারি সবচেয়ে উপযুক্ত সময় আপনি ফেব্রুয়ারি মাসে আপনি যদি কারোর সাথে সমঝোতায় যেতে চান, বিবাদ মিটিয়ে ফেলতে চান, সেক্ষেত্রে কিন্তু এই সময়টা আপনাকে সাপোর্ট দিবে। কারণ বৃষ রাশিদের এনার্জি এ সময় অন্য মানুষের উপরে শান্ত প্রভাব ফেলবে। কারণ আপনি যখনই কারোর সাথে কথা বলবেন, যেই মানুষগুলো উত্তেজিত হয়ে যেত বা আপনি উত্তেজিত হয়ে যেতেন, এ সময়ে গ্রহদের প্রভাবে বৃষ রাশিদের মধ্যে এমন একটি এনার্জি তৈরি হবে, আপনি কারোর সাথে কথা বললে সে মানুষটি শান্ত হবে এবং তার উপরে শান্ত প্রভাব পড়বে। এছাড়া ফেব্রুয়ারি মাসে বৃষ রাশিরা কাজে দুর্দান্ত সফলতা অর্জন করতে সক্ষম হবেন। তো বন্ধুরা, ফেব্রুয়ারির শুরুর 10টি দিন অর্থাৎ প্রথম 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত বেশিরভাগ বৃষ রাশির মানুষদের বাস্তবিকভাবে আর্থিক উন্নতি শুরু হবে। অর্থাৎ যারা আর্থিকভাবে অলরেডি কোণঠাসা হয়ে আছেন বা আর্থিকভাবে সচ্ছলতা নেই, তাদের কিন্তু উন্নতি ঘটবে। আর যারা ইতিমধ্যে আর্থিকভাবে একটা পর্যায়ে আছেন, তাদের কিন্তু আরো বেশি মানে প্রয়োজনের অতিরিক্ত অর্থ আসবে। এখানে আমি আবার ক্লিয়ার করে দিই, যারা আর্থিক অসচ্ছলতায় আছেন তারা সেখান থেকে মুক্তি পাবেন। আর যারা অলরেডি আর্থিকভাবে সচ্ছল হয়ে আছেন তারা কিন্তু অতিরিক্ত অর্থ, অর্থাৎ আপনি সেই অর্থটি ফিক্সড ডিপোজিট করতে পারেন, না হলে সঞ্চয়পত্র কিনতে পারেন, অথবা কোনো লাক্সারি জিনিস কিনতে পারেন। এ সময় শুক্র আপনাদের পক্ষে থাকবে, ফেভারে থাকবে। লাক্সারি জিনিস কিনলে সেখানে আপনার কাজেই আসবে, সেটা কোনো অপচয় হবে না, এরকমটা আমি দেখতে পাচ্ছি। তো অনেকেই এ সময় ধীরে ধীরে আয়ের উচ্চ স্তরে কিন্তু পৌঁছাবেন। যারা চাকরি করেন, ইনক্রিমেন্টের একটা যদি চেষ্টা আপনারা করেন এ সময় আপনারা কিন্তু সেই চাহিদা পূরণ করতে পারবেন। তো বন্ধুরা, গণ্ডির বাইরে অর্থাৎ আপনার পরিধির বাইরে চিন্তা করার এবং যুক্তিসঙ্গত ঝুঁকি নেওয়ার ক্ষমতা এ সময় আপনার হবে। যে আপনি যুক্তিসঙ্গত ঝুঁকি, অযৌক্তিক ঝুঁকি না, যুক্তিসঙ্গত ঝুঁকি নেওয়ার ক্ষমতার যোগ্যতার ফলাফল এ সময় আপনার কাছে বয়ে আনবে। আপনি যদি ঝুঁকি নেন, এই যে আপনাকে মধ্যে একটা ঝুঁকি নেওয়ার ক্ষমতা এই সময় তৈরি হবে, এর কিন্তু যোগ্য ফলাফল আপনি পেতে পারেন যদি যুক্তিক, অযৌক্তিক ঝুঁকি নয়। আমি আবারও বলে রাখি, যুক্তিক কোনো ঝুঁকি নেন, যেমন কোনো ইনভেস্ট করবেন, এই ইনভেস্টটা করলে আপনার হিসেব নিকেশে যদি তার রিটার্ন আপনি দেখেন যে আসবে, এই ঝুঁকি আপনি নিতে পারেন। বৃষ রাশির উপরে যে গ্রহদের প্রভাব আছে তাকে অ্যানালাইজ করে দেখা যাচ্ছে নতুন প্রকল্প যদি আপনি হাতে নেন সেখানে আপনি সফল হবেন এবং আপনার জন্য নতুন কোনো কিছু শুরু করা এ সময় লাভজনক হবে। এ সময় যেসব বৃষ রাশির মানুষরা দান করবেন, আপনার কাছে যদি এক্সট্রা থাকে সেটা যদি আপনি দান করেন, তাহলে কিন্তু মহাজাগতিক শক্তি সেসব বৃষ রাশিদেরকে বিনিময়ে কারো ক্ষেত্রে তো এটি 10 গুণ 20 গুণ বাড়িয়ে দেবে, কারো ক্ষেত্রে আরো বেশি কিন্তু প্রতিদান বয়ে আনবে। মনে রাখবেন, দান এই সময় আপনার কাছে যদি নিজের প্রয়োজনের অতিরিক্ত পয়সা থেকে থাকে বা টাকা পয়সা থেকে থাকে, আপনি কিন্তু দান করলে সেই দানটি বিফলে যাবে না। বিশেষ করে মকর রাশিতে শুক্র থাকার জন্য বিষয়টি সময় উপযোগী হবে। এই সময় আপনি দান করলে এই দান আপনার কয়েক গুণ বর্ধিত হয়ে আপনার কাছে মহাজাগতিক শক্তি ফিরিয়ে দিবে। অন্যদিকে রাহু এবং কেতুর প্রভাবে মাসের 7 তারিখ থেকে 10-11 তারিখের মধ্যে আপনার নামে অর্থাৎ বৃষ রাশিদের নামে কেউ স্ক্যাম ছড়াতে পারে এমন একটি সম্ভাবনা দেখা যাচ্ছে, যা আপনার সম্পর্কে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অথবা অনেক মানুষের ভিতরে সন্দেহ সৃষ্টি করবে। ইভেন আপনার ফ্যামিলির ভিতরে আপনার প্রতি সন্দেহ সৃষ্টি হতে পারে, আপনার আশেপাশে পাড়া প্রতিবেশীর মধ্যেও কিন্তু সন্দেহ সৃষ্টি হতে পারে। এই জন্য একটু সাবধানে থাকবেন। তবে সূর্যের প্রভাবে সন্দেহ, বিভ্রান্তি এসব কিন্তু দীর্ঘস্থায়িত্ব হবে না, বরঞ্চ ভুল বুঝাবুঝি ভেঙে গিয়ে আপনার সম্পর্ক আরো ঘনীভূত হবে। কিন্তু তার আগে যা ক্ষতি হয়ে যাবে তার জন্য কিন্তু অনেকেই দেখা যাবে যে শর্ট টেম্পার হয়ে চাকরি ছেড়ে দিতে পারেন বা স্থান পরিবর্তন করে ফেলতে পারেন। এজন্য আপনার পেছনে কেউ স্ক্যান্ডেল করতে পারে, এই বিষয়টি কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। বিদ্বেষপূর্ণ সমালোচকদের প্রত্যাশার বিপরীতে সম্পর্ক দিন দিন আরো শক্তিশালী হবে। এমন হতে পারে যে আপনার শ্বশুরবাড়িতে আপনার সম্পর্ক নষ্ট করার জন্য হয়তোবা তৃতীয় পক্ষ কোনো বিদ্বেষপূর্ণ আপনার সমালোচনা করতে পারে। এতে কিন্তু আপনার যে পার্টনার সে আপনার সাথে কিন্তু তার সম্পর্কটা খারাপ হওয়ার পরিবর্তে এটা কিন্তু ঘনীভূত হবে। কিন্তু যারা আপনাদের সম্পর্ক ভালো চোখে দেখে না, তারা আরো বেশি ষড়যন্ত্র করার জন্য কিন্তু ওত পেতে থাকবে। এটি হয়তো ফেব্রুয়ারি মাসে তারা সফল না হলেও পরবর্তীতে তারা কিন্তু এজন্য ওয়েট করে থাকবে। এজন্য আপনাকে সবসময়, যেহেতু আপনাদের রাশি থেকে 11তম ঘরে রাহু বসে আছে এবং আপনাদের রাশি থেকে পঞ্চম ঘরে কেতু বসে আছে, আপনাদের কিন্তু অবশ্যই এসব শত্রুদের কাছ থেকে সবসময় সতর্ক থাকতে হবে। অন্যদিকে মাসের মাঝামাঝি সময়ে এটি স্পষ্ট হয়ে উঠবে যে খুব শীঘ্রই বৃষ রাশিদের সম্পর্কের ক্ষেত্রে বসন্তের হাওয়া বইবে। অর্থাৎ শীত যাওয়ার পরে বসন্তের যে একটা সুমধুর হাওয়া, এই যে মাসের প্রথম দিকে আপনাদের নামে কেউ স্ক্যান্ডেল বা আপনার চরিত্র হরণের জন্য বা আপনার চরিত্র নিয়ে মিথ্যা কোনো অপবাদ দেওয়ার যে একটা অপচেষ্টা থাকবে, তা কিন্তু মাসের মাঝামাঝি সময় অর্থাৎ 11 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত সম্পর্কের মধ্যে একটি শুভ সময় বিরাজমান থাকবে। যত যাই আপনার সম্পর্কে উল্টাপাল্টা কথা বলুক না কেন, এটি যদি আপনার সাথে আপনার বসের সম্পর্ক হয়ে থাকে, আপনার বস আপনাকে কিন্তু বুঝতে পারবে যে আপনার নাম বিরুদ্ধে কোনো মিথ্যা অভিযোগ হচ্ছে এবং সেক্ষেত্রে কিন্তু আপনাকে আরো বেশি আপনার বস পছন্দ করবে। আপনার হাজব্যান্ড ওয়াইফের ভিতরে সম্পর্ক ঘনীভূত হবে। এটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, ব্যবসায়িক পার্টনার হতে পারে। অন্যদিকে যারা ইয়াং জেনারেশন আছেন, যারা প্রেম ভালোবাসা এইসব বিষয়ে প্রচুর আগ্রহ রাখেন, তারা কিন্তু এ সময় প্রেমের একটি পূর্বাভাস পাবেন। অর্থাৎ যারা সিঙ্গেল আছেন, প্রেম করতে চাচ্ছেন বা প্রেমিক প্রেমিকা খুঁজছেন, তারা কিন্তু একটা পূর্বাভাস পাবেন। চিন্তার মধ্যে প্রেমময় অ্যাডভেঞ্চারে পরিপূর্ণতা থাকবে। এটি ইয়াং জেনারেশনের ভিতরে এ সময় কিন্তু বেড়ে যাবে। 2024 সালের ফেব্রুয়ারিতে সাধারণ এই বৃষ রাশির যে মানুষরা আছেন, সাধারণ রাশিফল বা জেনারেল প্রিডিকশনে যেটি দেখা যাচ্ছে, এই অনুসারে অবিবাহিত ব্যক্তিরা সুখের আশা পাবেন, অর্থাৎ পার্টনার পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। যারা বিয়ে করতে চাচ্ছেন এই সময় কিন্তু আপনার পার্টনার যদি খুঁজেন নিজের মন মতো এবং নিজের সাথে মানানসই পার্টনার পেয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি। এতে কোনো সন্দেহ নেই যে ভাগ্য ইতিমধ্যেই বৃষ রাশিদের জন্য কিন্তু দরজা খুলে দিয়েছে। এই মাসের মাঝামাঝি সময় 11 তারিখ থেকে 20 তারিখের মধ্যে আপনারা দেখবেন যে আপনাদের ভাগ্যের দরজা কিন্তু মহাজাগতিক শক্তি খুলে দিবে। আপনাকে কেবল নিজেকে বুঝতে হবে এবং প্রথম পদক্ষেপ নিতে হবে। যারা বুঝবেন না, পদক্ষেপ নেবেন না, দেখেন ঘুমায় থাকলে তো কিছু হবে না, ঘরের মধ্যে বসে আছেন খুঁজবেন না, তাহলে কিছু হবে না। আপনি চাকরি খুঁজছেন অথবা আপনি প্রেমিক প্রেমিকা খুঁজছেন, আপনি বিয়ের জন্য পাত্রপাত্রী খুঁজছেন অথবা বিদেশ যাওয়ার জন্য আপনি চেষ্টা করছেন, এই চেষ্টা তো কর্মে দিতে হবে, আপনাকে যেতে হবে, আপনাকে অ্যাপ্লাই করতে হবে, আপনাকে বলতে হবে, আশেপাশে খুঁজতে হবে। সেক্ষেত্রে কিন্তু ভাগ্য আপনাকে সহায়তা করবে। এজন্য আপনি কিন্তু যদি অ্যাকশন নেন সেক্ষেত্রে পাবেন, আর অ্যাকশন না নিলে কিন্তু কিছুই হবে না। কারণ আমি দেখছি যে মাসের মাঝামাঝি সময় পরিস্থিতি এতটাই আপনার অনুকূলে থাকবে যে এ সময় আপনি পরিস্থিতির উপরে অ্যাডভান্টেজ নিতে পারবেন। এই জন্য বৃষরাশিরা তাদের ভাগ্যকে কিন্তু ভাগ্যের কাছে কিন্তু আপনারা কৃতজ্ঞ হয়ে পড়বেন যে এত ভালো ভাগ্য, এই ধরনের ভাগ্য মানুষ সচরাচর আসে না, যেটা আমি দেখছি যে এই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় আপনাদের জন্য হতে যাচ্ছে। তো বন্ধুরা, বুধ গ্রহ এ সময় বৃষ রাশিদেরকে প্রেম, ভালোবাসা, কর্ম সমস্ত ক্ষেত্রে উপস্থিত বুদ্ধি যোগান দিবে। কারণ বুধ গ্রহের কাজই হচ্ছে যে খুব ছোটখাটো বুদ্ধি দিয়ে অনেক বড় কাজ করিয়ে দেয়। তো এ সময় আপনাদের এই উপস্থিত বুদ্ধিটা অত্যন্ত ভালো থাকবে। এছাড়া যারা ডেটিং করবেন বা কোনো কিছুর জন্য মিটিংয়ে বসবেন, এই প্রক্রিয়াটা কিন্তু স্বাচ্ছন্দ্যে করার এনার্জি কিন্তু বুধ গ্রহের প্রভাবে আপনারা পাবেন। যাই হোক, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় বৃষ রাশিদের জীবনে সেরা একটি সময় হতে চলেছে। এই সময়টা কিন্তু ভালো। আমি শুভ সময় অশুভ সময় বলছি, মাসের প্রথমটা তেমন একটি না থাকলেও কিন্তু মাসের মাঝামাঝি সময়টা অত্যন্ত ভালো হতে চলেছে। তাই যারা সময়টিকে কাজে লাগাবেন তারা নিঃসন্দেহে সফলতা বয়ে আনতে পারবেন। এরপরে বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের শেষের যে 9টি দিন আছে, 21 তারিখ থেকে 29 তারিখ, দেখুন এটা তো লিপিয়ার বছর, তো লিপিয়ারে 28 নর্মালি তো 28 দিনের হয় ফেব্রুয়ারি মাসটি, এই বছরের ফেব্রুয়ারি মাসটি 29 দিনের। তো এই লাস্টের যে 9 দিন আছে, এই যে ফেব্রুয়ারি মাসের শেষ সময়টি বৃষ রাশিদের মানসিক প্রশান্তি থাকবে। পরিকল্পনা করা সমস্ত কিছু বাস্তবায়ন, আপনি যেটা পরিকল্পনা করে রেখে দেন তা কিন্তু আপনি বাস্তবায়ন করতে পারবেন। যদি জীবনের কিছু ক্ষেত্রে অচল অবস্থা থাকে, অনেকেরই হয়তো আছে, কারো জমি জমা নিয়ে আছে, কারো চাকরি বাকরি নিয়ে আছে, কারো ফ্যামিলি লাইফ নিয়ে আছে, অনেকেই আছেন যে ডিভোর্স হয়নি কিন্তু সেপারেশন অবস্থায় আছেন, কোনো কিছুই ঠিক হচ্ছে না, সন্তান আছে, সন্তান হয়তো মা বাবা একত্রে দেখতে চায় কিন্তু আপনারা হয়তো আলাদা আলাদা আছেন। যাদের এ ধরনের বিভিন্ন ধরনের অচল অবস্থা আছে, তবে তা কিভাবে সচল করা যায় তা পরিষ্কারভাবে আপনি এ সময় বুঝতে পারবেন। যদি আপনার অচল অবস্থা থেকে থাকে মাসের এই ফেব্রুয়ারি মাসের শেষের 9টি দিন কিন্তু আপনি যদি কিছুটা এ বিষয়ে চিন্তা করেন অথবা এই বিষয়টিকে সচল করতে চান, আপনি কিন্তু সেই পথ কিন্তু পরিষ্কারভাবে দেখতে পাবেন এবং সেই পথে আপনি এগুলো অনেকখানি সফল হতে পারবেন। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের শেষে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে বৃষ রাশিদেরকে এ সময় কোন দিকে আপনি যাবেন অথবা আপনাকে যেতে হবে তা কিন্তু আপনাকে নির্ধারণ করতে হবে। এ সময় আপনাকে পরিস্থিতি এমন একটি জায়গায় এনে ফেলবে যে আপনি বসে থাকলে হবে না, আপনাকে এ সময় একটা সিদ্ধান্ত নিতে হবে। বাকি সবকিছুই কিন্তু এমনি অটোমেটিকলি আসা শুরু করবে। আপনি যখনই এটি নির্ধারণ করবেন যে আমি এদিকে যাব না ওদিকে যাব, আমি কি চাকরি করব না ব্যবসা করব, আমি বিদেশে যাব নাকি আমি পড়াশোনা করব, আমি দেশে থাকবো নাকি আমি বিয়ে করে বিদেশে চলে যাব, আমি কি বিবাহিত থাকবো নাকি আমি অবিবাহিতভাবে চলবো, এই ধরনের বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মধ্যে থেকে যে কোনো একটি সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আর বাকি সবকিছু কিন্তু অটোমেটিকলি হওয়া শুরু করবে। আবার দেখুন, অনেকেই আছেন যে মেডিটেশন করেন বা প্রার্থনা করেন বা যে যে ধর্মের আছেন ধর্মীয় যে কালচার আছে তা করছেন। আবার অনেকেই অনেক কিছু অনুশীলন করছেন, ব্যায়াম করছেন বা যোগা করছেন নিজের শরীরকে ঠিক রাখার জন্য। এর পাশাপাশি যদি আপনি প্রতিটি পরিকল্পনা, এ সময় আপনার ব্রেনে যে পরিকল্পনাগুলো আসবে, এই প্রতিটি পরিকল্পনা যদি আপনি ডায়েরিতে লিখে রাখেন তাহলে কিন্তু ভালো ফল আপনি পাবেন। এই জন্য কিন্তু আপনাকে খুব একটা কষ্ট করতে হবে না, একটা ডায়েরি এবং একটা কলম সবসময় রাখতে হবে। যা আপনার পরিকল্পনাতে আসে, যা আপনি করবেন চিন্তা করে রেখে দেন, তা সেই মুহূর্তে লিখে রাখেন, খুবই কিন্তু শুভ ফল এটি আপনার জন্য বয়ে আনবে। যেহেতু এ সময় মঙ্গল তথ্যগত উপাদানের উপরে তার প্রভাব ফেলবে, তাই কিছু উপেক্ষা করা উচিত নয়। এজন্য আপনাকে কিন্তু আপনার পরিকল্পনা, দেখেন মঙ্গল হচ্ছে সেনাপতি গ্রহ, এ মানুষের উপর যখন প্রভাব দেয়, বিশেষ করে এই ফেব্রুয়ারি মাসের শেষের দিকে সে বৃষ রাশির উপরে প্রভাব ফেলবে। এই জন্য তথ্যগত কিছু বিষয় আপনাকে কিন্তু সূক্ষ্ম বিষয় সে দিয়ে যাবে। যদি আপনি তা লিখে না রাখেন পরবর্তীতে হয়তো মনেও আনতে পারবেন না বা মনে করতে পারবেন না বা ভুলে যাবেন, যা আপনার জন্য কিন্তু ঠিক হবে না। এই জন্য আপনি যদি সে বিষয়গুলো লিখে রাখেন পরবর্তীতে উপকারে আসবে। বৃষ রাশিরা মাসের শেষে চাটুকারিতার মধ্যে পড়ে যাবেন অথবা কথার মারপেচে আপনাকে কেউ ঠকাতে পারে, কেউ আপনার তোষামোদ করবে, এত বেশি তোষামোদ করবে। এমনিও বৃষরাশিরা তোষামোদ বিষয়টা নিতে পারে না। আর কেউ যদি এসে চাটুকারিতা করে বা তোষামোদ করে, বৃষরাশিরা হঠাৎ করে কিন্তু ফাঁদে পড়ে যেতে পারে। বুঝে ওঠার আগেই মানুষ কি করে, এই বৃষরাশিদেরকে কথার মারপেচে ফেলে দিয়ে ঠকিয়ে দেয়। আপনাকে এমনভাবে কথার মারপেচে ফেলবে যে আপনি ঠকে যাওয়ার পরে আপনি যখনই বুঝবেন যে আপনি ঠকে গেছেন, দেখবেন যে তখন আর রিটার্ন করা মানে এক সেকেন্ড আগে পরে আপনি আর সেটাকে ঠিক করে করতে পারবেন না। এজন্য আপনাকে সবসময় কিন্তু সাবধানে থাকতে হবে, যেহেতু পঞ্চমে কেতু এবং 11তম ঘরে কিন্তু রাহু বসে আছে, যা আপনাকে প্রতারণার শিকার করাবে। কারোর সাথে কোনো প্রতারকের পাল্লে আপনি পড়ে যেতে পারেন। এ সময় কোনো ভালো সম্পর্ক অন্যের কুপ্ররোচনায় খারাপ হয়ে যেতে পারে। ওই যে বললাম মাসের প্রথমে একটা হবে, আবার মাসের শেষের দিকে ওরা কিন্তু ওত পেতে থাকবে আপনার ভালো সম্পর্ককে খারাপ করতে, আপনার রেপুটেশন খারাপ করতে। কিন্তু এই গোপন শত্রুগুলো বা আপনাকে যারা পছন্দ করে না তারা কিন্তু ওত পেতে থাকবে। তাই আপনাকে মাসের শেষে চাটুকারিতা সম্পন্ন লোকের থেকে দূরে থাকতে হবে। পাশাপাশি হুট করে কারো কথা বিশ্বাস করা যাবে না। ধরুন সাপোজ আপনি কোনো ফেসবুক পেজে আছেন অথবা আপনি কোনো ইউটিউব চ্যানেল করেন, এ সময় আপনাকে খুব সুন্দর সুন্দর কেউ মেসেজ লিখলো যে আপনাকে তার ভালো লাগে, এটা হয় ওটা হয়। আপনি তার এই চাটুকারিতায় পটে যে হয়তো তাকে আপনি কোনো অ্যাড্রেস দিলেন বা আপনি তাকে কোনো হেল্প করতে চাইলেন, না হলে আপনি তাকে কোনো না কোনো কিছু সহানুভূতি দেখালেন, সে কিন্তু যতটুকু আপনি করবেন তার পরিপ্রেক্ষিতে আপনার ক্ষতি করতে পারে, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, আপনার রেপুটেশন নষ্ট করতে পারে। অর্থাৎ যে কোনো ধরনের ক্ষতির সম্মুখীন আপনি হতে পারেন যদি আপনি সাবধান না থাকেন। এজন্য হুট করে নতুন কাউকে, পুরনো মানুষ হলে বা যাকে আপনি চিনেন, যার সম্পর্কে আপনি জানেন তাদের কথা আলাদা, কিন্তু যাকে আপনি চিনেন না তাকে আপনি হুট করে বিশ্বাস করলে কিন্তু ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।